বন্ধুরা, আজকে জানতে পারবেন যে আমরা কীভাবে জিও সিমের ডাটা চেক করতে পারবেন, জিও সিমের মধ্যে কত এমবি আছে। শুধুমাত্র একটা নাম্বার ডায়াল করলে আমার জিওর মধ্যে কত এমবি আছে সমস্ত ডিটেলস এই ভিডিওতে জানতে পারবেন। জিও সিমের মধ্যে এমবি কত আছে জানার জন্য আমরা সর্বপ্রথম নিজের ডায়াল প্যাড ওপেন করবেন। এরপর এখান থেকে নাম্বার ডায়াল করতে হবে। এই নাম্বার ডায়াল করার ফলে আমার জিওর মধ্যে কত এমবি আছে সমস্ত ডিটেলস আমরা জানতে পারবেন। নাম্বারটি হলো 1299। এই নাম্বারটা লিখে আমরা ডায়াল করবেন। ডায়াল করার সঙ্গে সঙ্গেই কিছুক্ষণ পরেই দেখবেন কেটে যাবে। এরপর জিও থেকে একটা মেসেজ আসবে। এরপর আমার নিজের মেসেজ ওপেন করবেন। এখান থেকে আপনারা সমস্ত ডিটেলস জানতে পারবেন। এখানে আমার দেখতে পাবেন আমার লিমিট হচ্ছে 1.5 জিবি। 1.5 জিবির মধ্যে আমার এখন এমবি আছে 861 এমবি। শুধুমাত্র আমরা একটা নাম্বার ডায়াল করার পরে মানে সমস্ত ডিটেলস জানতে পারবেন। এখান থেকে আমরা আর কিছু ডিটেলস জানতে পারবেন, যেমন এখান থেকে আমার নিজের মোবাইল ফোন নাম্বার দেখতে পাবেন এবং এখান থেকে আমার রিচার্জ প্ল্যানটা কবে শেষ হবে সেটাও এখান থেকে আমরা জানতে পারবেন। তো বন্ধুরা, আমরা এইভাবে জিও সিমের মধ্যে কত এমবি আছে আমরা জানতে পারবেন। আশা করছি আজকে ভিডিও দেখে যথেষ্ট আমাদের উপকার আসবে। যদি একটু উপকার হয় তাহলে লাইক করবেন, চ্যানেল নতুন তাহলে বেল আইকন দাবিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।